ইহুদিদের লাল গরু নিয়ে চারিদিকে চলছে তুমুল আলোচনা সমালোচনা। ইহুদিরা কেনই বা এই গরুকে বছরের পর বছর ধরে খোঁজাখুঁজি করছে? এত কষ্ট করে খুঁজে পাওয়ার পর এই লাল গরুকে কেন পুড়িয়ে ফেলা হবে? কেনই বা পুড়িয়ে ফেলা ছাই দিয়ে তারা গোসল করবে? আজকের ভিডিওতে এ সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এই লাল গরুর মধ্যে এমন কি রয়েছে যার জন্য এত আলোচনা চলছে চারদিকে? চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ইসরায়েলের হামলার কারণে সব চোখ এখন গাজার দিকে। পুরো বিশ্ব যখন বোমায় বিধ্বস্ত, গাজার ভবনগুলোর নিচে চাপা পড়া শিশু, নারী, বৃদ্ধ, যুবার লাশ গুনতে ব্যস্ত, তখন ফিলিস্তিনের আরেক অংশ পশ্চিম তীরের ফিলিস্তিনিদের দুর্দশার খবর চাপা পড়ে যাচ্ছে। পশ্চিম তীরের বিশেষ করে জেরুজালেমে মুসলমানদের ওপর এখন ইসরায়েল যে উৎপীড়নের মাত্রা বাড়িয়েছে তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তেমন কোনো গুরুত্ব পাচ্ছে না। এর মধ্যে তুরস্কের সংবাদ মাধ্যমে তারা জানাচ্ছে, আল আকসা মসজিদে গত পরপর ৫টি শুক্রবারে ফিলিস্তিনিরা জুমার নামাজ পড়তে পারেননি। শিগগিরই তারা সেখানে নামাজ পড়তে পারবেন এমন আশাও নেই। ইসরায়েলের সেনাবাহিনী কোনো মুসল্লিকে সেখানে ঢুকতে দিচ্ছে না। কিন্তু আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে আল আকসা মসজিদ কম্পাউন্ডে ইহুদিরা প্রতিদিনই ঢুকছেন, এমনকি এই চত্বরে তারা প্রার্থনাও করছেন। আল আকসায় মুসলমানদের নামাজ পড়তে না দেওয়ার এ ঘটনা শুধু ফিলিস্তিনি মুসলমানদের জন্য নয়, পুরো আরব বিশ্ব তথা মুসলিম বিশ্বের মুসলমানদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে প্রাচীন ধর্মগ্রন্থ তাওরাত এবং তালমুদে বিশ্বাসী ইহুদি থেকে শুরু করে ইসরায়েল সরকারের প্রভাবশালী মহলের আলোচনায়ও মাসিয়া, থার্ড টেম্পল, লাল গরু ইত্যাকার শব্দবন্ধ ঘুরে ফিরে আসছে। বিশেষ করে আরব বিশ্বে এই শব্দবন্ধগুলো বারবার আলোচনায় আসার কারণ হল ইহুদি সম্প্রদায়ের একটি বড় অংশ। এমনকি ইসরায়েল সরকারের গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন নেতা মনে করছেন আল আকসা মসজিদ ভেঙে সেখানে থার্ড টেম্পল নির্মাণের জন্য ইহুদিরা অপেক্ষা করে আসছে এবং সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তারা মনে করছে অতি অল্প সময়ের মধ্যেই আল আকসা মসজিদ ভেঙে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করা যাবে। এর জন্য যেসব প্রস্তুতি নেওয়ার দরকার তার সবই নেওয়া হয়ে গেছে। ইহুদিরা বিশ্বাস করে তাদের মুক্তি দিতে এবং সারা বিশ্বে ইহুদিদের একচ্ছত্র শাসন প্রতিষ্ঠা করতে তাদের মধ্যে একজন মসিহ বা ত্রাতা আসবেন। কিন্তু যতক্ষণ না কয়েক হাজার বছর আগে ধ্বংস হয়ে যাওয়া কিং সলোমনের টেম্পল বা সোলাইমানি মন্দির পুনরায় তৈরি করা হচ্ছে, ততক্ষণ সে ত্রাতা আবির্ভূত হবেন না। ইসলামের ভাষ্য অনুযায়ী ইহুদিদের এই মসিহই দাজ্জাল, যে কিনা গোটা বিশ্ব শাসন ব্যবস্থার একক নিয়ন্ত্রণ নিয়ে নেবে। ইসরায়েলের কট্টর ইহুদিদের একাধিক গোষ্ঠী মসিহের আগমনের শর্ত পূরণ করতে বহু বছর ধরে আল আকসা মসজিদ ভেঙে সেই জায়গায় থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এই টেম্পল নির্মাণের লক্ষ্য সামনে রেখে সবচেয়ে বড় ও সবচেয়ে প্রভাবশালী যে সংগঠন দাঁড়িয়ে গেছে সেটির নাম টেম্পল ইনস্টিটিউট। আলট্রা অর্থোডক্স বা চরম কট্টর ইহুদিরা 1987 সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করে।